আমরা এখানে কংগ্রেসের রাজনীতি করার ব্যবস্থা করব। সোজা কথা, আমি একদম সোজা করে বলছি, যারা কংগ্রেস বাঙালি করো তারা বোঝো, তারা তারাও বোঝো। আমরা গেছিলাম কংগ্রেসের পাশে দাঁড়াতে, কোনোদিন কংগ্রেসের নামে আমরা সেভাবে গালাগাল করি না। আমরা অল ইন্ডিয়া স্তরে কংগ্রেসের পক্ষে বলি। সেখানে যদি এদের বিরুদ্ধে দল ব্যবস্থা না নেয়, তাহলে বাঙালি যাতে কেউ কংগ্রেসকে ভোট না দেয় সেই ব্যবস্থা আমরা করবো। আমি কৌশিক মাইতি বলছি, যদি কংগ্রেস এদের ব্যবস্থা না করে, রাহুল পান্ডে, সন্তোষ পাঠকের, প্রমোদ প্রমোদ পান্ডের ব্যবস্থা না করে, বাঙালি কংগ্রেস পার্টির ব্যবস্থা করবে। কোনো ভোট যাতে না পায় সেই ব্যবস্থা করবো আমরা, সে মালদা হোক বা মুর্শিদাবাদ। ক্যাম্পেইন করিনি, এবার ক্যাম্পেইন শুরু হবে। পরিষ্কার বলছি, আজকে যে অপমানিত হয়েছি কংগ্রেস অফিসে, কংগ্রেস প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি যদি থাকতাম, আমার যদি পাঁচশো জন ছেলে থাকতো, আমি বারণ করলে কেউ গায়ে হাত দিত না। চ্যালেঞ্জ করে বলছি, বাংলা পক্ষ কোনো ছেলে আমি বারণ করার পর কেউ গায়ে হাত দিত না, চ্যালেঞ্জ করে বলছি। কংগ্রেস প্রেসিডেন্টকে মুতে ভাসিয়ে দিল জাস্ট। কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে তো নিজে ভাবা উচিত যে আমাকে পাত্তাও দেয় না, আমাকে সেই ব্যবস্থাটা করতে হবে। লজ্জাজনক, লজ্জাজনক। যদি আমরা বুঝতাম যে ভাটপাড়া যাচ্ছি বা আসানসোল যাচ্ছি, তার সঙ্গে যেমন ছেলে থাকতো, আমরা রাজ্য হেডকোয়ার্টারে যাচ্ছি।
বন্ধুরা, কুকুর দেখেছো ঘেউ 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 করে রাস্তায়, ঠিক এই কুকুরের মতনই ও ঘেউ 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 করছে। আরে ও কে, ও কে, ও কংগ্রেসের কি, কংগ্রেসের ভোট দেওয়া বন্ধ করে কে ও? তো আমার কথা হলো যে ও এমন এমন ঘেউ ঘেউ করছে, ও মনে হচ্ছে বাংলার বাঘ। ও আচ্ছা আচ্ছা সরি, বাংলার বাঘ তো বাংলা পক্ষ, আমি তো মাঝে মাঝে ভুলে যাই ও যে বাংলার বাঘ, ওদের সিম্বলটাও তো বাঘের। যাই হোক, সেটা কোনো বড় কথা না। বড় কথা হলো মানে ভাই এতটা দলদাস হওয়া যায় অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হতো, ওরা হলো এইরকম চালাক মাল, মানে তৃণমূলের থেকে একদিকে তো চাটাচাটি চলছেই, ঠিক আছে, তারপরে এখন আবার ও কী করছে, এখন কংগ্রেসের সঙ্গে খাতির করতে গেছে। খাতির করতে যাওয়ার পরে দেখো বললাম না যে সব জায়গাতে সব রকম লোক থাকে না, তো ওখানে যখন খাতির করতে গেছে ওইখানের লোক ওদের দুজনকে ভালো করে একটু খাতির করে দিয়েছে। মানে ও এমন এমন কথা বলে, কে ও কে এমন এমন কথা বলে। আমার সত্যি আমার শরীরটা খারাপ, আমি চিৎকার চেঁচামেচি করতে চাইছি না আজকে। ও কে বাংলার, ও কংগ্রেসকে এই করে দেবো সেই করে দেবো, কো ওর ওর পিছনে কটা লোক আছে, ওর পিছনে কটা, ও যে এত অত তামতাম করে শাসক দল না থাকলে ওর ও তামতাম করতে পারতো এত, ও শাসক দলের সঙ্গে হাত না থাকলে অত তামতাম করতে পারতো? চটি চাটা, ও তো পুরো একদম চটি পক্ষ, লোকে কমেন্ট করে না চটি পক্ষ। ওর এই ওর ডায়লগ ভাজি তুমি শুধু দেখো, ওরা কথাটা একটু আমি শুনি আর তোমাদেরকে বলি, দেখো শোনো তোমরা।
ব্যবস্থা না নিলে আমরা এখানে কংগ্রেসের রাজনীতি করার ব্যবস্থা করব।
ইস রে, ও কংগ্রেসের রাজনীতি করা, আরে ভাই কংগ্রেস এমনিই মরা দল, কংগ্রেসের তুই আবার রাজনীতি করা বন্ধ করবি কীভাবে? কংগ্রেসের তো এখানে ভোটই নাই, ফাঁকা মাঠে গোল সবাই দিতে পারে। কংগ্রেস তো এমনিতেই এই রাজ্যে কোনো ভোট নেই, কোনো সিট নেই, কিচ্ছু নেই, তা কংগ্রেসের তুই আবার ব্যবস্থা করবি কি? কংগ্রেস তো এমনিই মানুষ ব্যবস্থা করে দিয়েছে, তুই আবার ব্যবস্থা করার কে? মানে পরে আবার ক্রেডিট নিবি আমি কংগ্রেসকে করে দিয়েছি। না রে ভাই, তুই কংগ্রেসের কিছু করিসনি, কংগ্রেসের মানুষই মুছে দিয়েছে, ঠিক আছে। দেখি তারপরে ও কী বলে, ওর ডায়লগটা একটু শুনি, ডায়লগ বাজি।
সোজা কথা, আমি একদম সোজা করে বলছি, যারা কংগ্রেস বাঙালি করো তারা বোঝো,
হুম, বোঝো, কংগ্রেস যারা বাঙালি করে তারা বোঝো, তারা আর কংগ্রেস করবে না। কারণ ও ওকে যে কংগ্রেস দিয়েছে ভালোবাসা, ওকে কংগ্রেস ভালোবাসা দিয়েছে। কারণ যারা কংগ্রেস বাঙালি করে তারা তারা তোর মতন না, লোকের সঙ্গে সেধে সেধে গিয়ে ঝগড়া করে, লোকের সঙ্গে এদিক ওদিক গিয়ে ঝামেলা করে, তোর মতন না। আমার না ওরা যেরকম লোক, এমন ঘাড়ুমি করছে মানে বাংলাটার বাবার কেনা, বাংলাটা বাংলাটা পুরো ওর, বাংলাতে আর কোনো মানুষ থাকে না, বাংলাটা ওর। এমন করে কথা বলছে, আমি এই করবো সেই করবো, কী করবি তুই, কী করবি? তারপরে কি বলছে তোমরা একটু শোনো, ওর হাসি পাইবে, হাসবো না কাঁদবো ভাবি আমি, শোনো
তারা তারাও বোঝো।
বোঝো।
আমরা গেছিলাম কংগ্রেসের পাশে দাঁড়াতে, কোনোদিন কংগ্রেসের নামে আমরা সেভাবে গালাগাল করি না।
হ্যাঁ হুম
আমরা অল ইন্ডিয়া স্তরে কংগ্রেসের পক্ষে বলি।
হুম
সেখানে যদি এদের বিরুদ্ধে দল ব্যবস্থা না নেয়,
হুম একটু দাঁড়াবো, আমি একটু একটু বলে নিই। ওরা কংগ্রেসে কংগ্রেসকে কখনো গালাগালি করে না, ওরা অল ইন্ডিয়া স্তরে কংগ্রেসের পাশেই বলে, কংগ্রেসের হয়ে বলে। আরে ভাই, তাহলে কংগ্রেসের ঝান্ডাটাই হাতে নিয়ে নে। বাংলা পক্ষ বাংলা পক্ষ সব নটঙ্কি বন্ধ কর, তোরা এখনো সময় আছে, নটঙ্কি বন্ধ কর। তুই নে কংগ্রেসের ঝান্ডা, আর তোর যে বড় মিয়া আছে তাকে দে টিএমসির ঝান্ডা, তারাতে দিয়ে দে, হয়ে গেল দুজন দুজন দুটো দলের মুখপাত্র হয়ে যা তোরা দুজন। তোরা যে এই রাজ্যে আলাদাভাবে যে কোনো একটা দলকে কোনো একটা দলের হয়ে কাজ করিস, সেটা বাংলার মানুষ জানে। বাংলার মানুষ অতটা, বাংলা মানুষ এখন বোঝে তোরা যে এই দলের হয়ে আলাদাভাবে কাজ করিস, সেটা বাংলা মানুষ বোঝে। আর কংগ্রেসেরও মানুষ বোঝে যে তোরা কোন দলের হয়ে কাজ করিস। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় না যে বড় মিয়াকে বলেছে, আচ্ছা বড় মিয়া তুই তো তৃণমূলের হয়ে কথা বলিস, তো তৃণমূলের হয়ে ভালোই তুই লুটছিস, তা আমি কি করবো, আমি তো এখন লোটার মতন কোনো জায়গা নেই, তাহলে এক কাজ কর ছোটো মিয়া, চল এখন একটা ভালো ফাঁক পেয়ে গেছি, কংগ্রেসের অফিসে চল, তুই কংগ্রেসের হয়ে কথা বলবি, আমি তৃণমূলের হয়ে কথা বলবো। কারণ বিজেপি তো এই মাল দুটোকে পাতা দেবে না, পাতা দেয় না মাল দুটোকে, ঠিক আছে। এরা যে কি বড় দোগলা তোমরা জানো না বন্ধুরা, সত্যি এরা দুজন মানুষকে বোকার পর বোকা বানিয়ে চলেছে, বানিয়ে চলছে। তোমরা যদি বিশ্বাস না হয় এরকম প্রচুর ফটো এদের কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবে এদের কাদের কাদের সঙ্গে হাত আছে, কাদের কাদের সঙ্গে এদের ছবি আছে, কাদের কাদের সঙ্গে এদের ছবি তোলে, কাদের কাদের সঙ্গে কাদের, মানে অনেক রকম কিছু এদের সোশ্যাল মিডিয়া আছে। এরা বড় বড় ডায়লগ বাজ ভাট বাজ ছাড়া আর কিছু না বন্ধুরা, বিশ্বাস করো। যারা যারা ওদের পিছনে ঘুরছো, সময় নষ্ট করছো, ওরা তোমাদের দেখিয়ে টাকা ইনকাম করছে, রিয়েলি তোমাদের দেখিয়ে ওরা টাকা ইনকাম করছে, বিশ্বাস করো। ওরা ওরা কিন্তু ফার্স্ট কথা হলো ওরা একদমই যে বাংলার হয়ে কথা বাংলার হয়ে কথা বলে, একদমই যে বলে না তা না, কিন্তু যতটা বাংলার হয়ে কথা বলে সেই জন্য কোথাও ওরা ফায়দা নেয়, ফায়দা নেয় বন্ধুরা। তাই দেখি শুনি কি খবর খেলছে ধরে।
তাহলে বাঙালি যাতে কেউ কংগ্রেসকে ভোট না দেয় সেই ব্যবস্থা আমরা করবো।
হুম
আমি কৌশিক মাইতি বলছি।
ইস, কৌশিক মাইতি বলছি, বাঙালি কেউ কংগ্রেসে ভোট না দেওয়ার ব্যবস্থা করবে। কি ব্যবস্থা করবে ও? বাঙালি এমনিতেই কংগ্রেসে এই রাজ্যে কেউ ভোট দেয় না, কি ব্যবস্থা করবে? তুই এই কথাটা বল বিজেপির বল, দেখি তোর কত বুকের পাটা, বল যে এইবার বিজেপিকে যাতে কেউ ভোট না দেয় আমি সেই ব্যবস্থা করবো, আমি কৌশিক মাইতি বলছি। তুই তো এমনিতেও বিজেপি দেখতে পারিস না, বিজেপির এই কথাটা বলতো না। এই কথা টিএমসি তোদের তোদের যে খেতে দেয় তাদের বল যে টিএমসিকে যদি কেউ ভোট দেয় আমি কৌশিক মাইতি বলছি, দেখি বলার ক্ষমতা আছে কিনা। বলার ক্ষমতা নেই, বলার ক্ষমতা নেই। কালকের থেকে ওই বাংলা পক্ষ বাংলা পক্ষ ওই চটি পক্ষ থাকবে না, কালকের থেকে ওইটার নাম হয়ে যাবে চটি পক্ষ। ওই পক্ষটাকে চালাতে চালাতে পারবি না চালাতে চাইলে কোনো ব্যাপার না, কালকে থেকে চটি পক্ষই নাম থাকবে।
গেছিলো একটু খাতির করতে, বুঝতে পেরেছো? মানে খাতির করতে বলছিল, যেটা বললাম আমাদের তোমাদেরকে, তৃণমূলের সঙ্গে খাতির আছে, কংগ্রেসের সঙ্গে খাতিরটা করে নি। এবারে যদি যেহেতু বিজেপি তো আমাদের শত্রু, বিজেপি তো আমাদের পাত্তা দেবে না, তো এখানে গেছিলো আলগা পিঠ মারাতে, খাতির করতে গেছিলো। তো ঠিক আছে, খাতির করতে গিয়ে এখন ওদের একটু খাতির করে দিয়েছে। আশা করি আমার মনে হয় কোথাও খারাপ কিছু করেনি, ওরা ভালো করেছে।
যদি কংগ্রেস এদের ব্যবস্থা না করে, রাহুল পান্ডে, সন্তোষ
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো কংগ্রেসের অফিসে গিয়ে ওদের মন মতন কিছু করতে গেছিলো হয়তো, বাট মন মতন কংগ্রেস অফিসের লোকরা হয়তো মানেনি বা শুনেছে, তারপর ওদেরকে ব্যান্ড বাজিয়েছে। এখন ওদের ওদের ঝাল লেগে গেছে, এখন ঝাল লেগেছে, এখন কংগ্রেস খারাপ, কংগ্রেস। আরে ভাই কং মানে সত্যি কি বলবো ভাই, শোনো ভাই তোমরা,
পাঠকের, প্রমোদ প্রমোদ পান্ডের ব্যবস্থা না করে, বাঙালি কংগ্রেস পার্টির ব্যবস্থা করবে।
ইস, বাঙালি কিচ্ছু করবে না, বাঙালি এমনি তৃণমূল পার্টির কোনো ব্যবস্থা করতে পারলো না, কংগ্রেস কংগ্রেস এমনি নেই, বাঙালি এমনি টিএমসি তৃণমূলের কোনো ব্যবস্থা করতে পারলো না, আর বাঙালি কংগ্রেসের কি ব্যবস্থা করবে ভাই? কোনো ব্যবস্থা করবে না, এসব সব ঢপবাজি আর কিছু না, সব ঢপবাজি, কোনো ব্যবস্থা কিছুই হবে না। আর এরা মার খেয়েছে বলে বড় বড় কথা, যারা ভোট দেওয়া তারা ঠিক ভোট দেবেই। এই তৃণমূলকে যারা ভোট দেওয়া তারা যতই যারা যতই দুর্নাম করুক তাও কোনো অসুবিধা নেই, ভোটের সময় তারা তৃণমূলকেই দেবে। যারা বিজেপিকে ভোট দেওয়া তার যতই ভাতা দিক আর যাই দিক, তারা ভোটের সময় বিজেপিকেই ভোট দেবে। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব বর্তমান সময়ে। আর এসব মানে ফাঁকা আওয়াজ,
কোনো ভোট যাতে না পায় সেই ব্যবস্থা করবো আমরা, সে মালদা হোক বা মুর্শিদাবাদ।
বাবা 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 বাহ।
ক্যাম্পেইন করিনি, এবার ক্যাম্পেইন শুরু হবে। পরিষ্কার
একটা কথা বলছি, বলছে ক্যাম্পেইন করে নি, এবার ক্যাম্পেইন শুরু হবে, এবার তোরাও মার খাসনি, এবার তোদের উপরে, যদিও তোরা মার নাও খেতে পারিস, কারণ তোরা তো শাসক দলের পক্ষে কথা বলছিস সবসময়, তো শাসক এই এই জিনিসটা শাসক দলের পক্ষে কর, তারপর দেখ তোরা নিজের ঘর থেকে বেরোতে পারবি না। তারপরে এই বলছে ক্যাম্পেইন করে নি, এবার ক্যাম্পেইন করে কী করবে ভাই, এরা কী করবে? কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। আমি তো বলছি এই বাংলা পক্ষর সময় একটা সময় আসবে, তোমাদের আমি বলে দিচ্ছি, ওরা যদি এরকমই যদি চটি চারা চটি চারা সারা জীবন চটি চারাচারি করে, মানে কি বলছে দেখছো, বলছে আমরা কংগ্রেসের, কংগ্রেস যাই করুক আমরা কংগ্রেসের কোনোদিন কথা বলি না। কি বলবো ভাই এদেরকে নিয়ে ভাই, এরা নিজেরা কীভাবে ভগবান জানে। মানে এবার বলছে ক্যাম্পেইন করে, মানে তোর সবাই জানে তোরা যদি ক্যাম্পেইন করে কাদের জেতাতে চাইছিস, আর সেটা কংগ্রেসও জানে, তাই তোদের একটু ভালোবাসা দিয়েছে। ক্যাম্পেইন করে কিচ্ছু করতে পারবি না তোরা, ওই যে ভাওতাবাজি ডায়লগবাজি।
বলছি, আজকে যে অপমানিত হয়েছি কংগ্রেস অফিসে, কংগ্রেস প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি,
হুম হুম ওর অপমানটা ওর গায়ে লাগছে, যখন কোনো মানুষকে ওরা অপমান করে প্রচণ্ড পরিমাণে, সে অপমানটা কার গায়ে লাগবে?
আমি যদি থাকতাম, আমার যদি পাঁচশো জন ছেলেও থাকতো, আমি বারণ করলে কেউ গায়ে হাত দিত না, চ্যালেঞ্জ করে বলছি।
হুম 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 ভাবো ওরা কি পরিমাণে প্রশিক্ষণ দিয়েছে, ও বারণ করলে কেউ গায়ে হাত দিত না। প্রশিক্ষণটা যদিও ভালো দিয়েছে, আমি বারণ করলে কেউ গায়ে হাত দিত না, মানে ওকে মানে ওই যা ওর নিচে যেসব আছে তারা মানে ওকে ড্যাডি ভাবে, তাই জন্য কেউ গায়ে হাত দিত না ভাই, এটাই হবে হয়তো ভাই, ঠিক আছে।
বাংলা পক্ষ কোনো ছেলে আমি বারণ করার পর কেউ গায়ে হাত দিত না, চ্যালেঞ্জ করে বলছি।
ইস,
কংগ্রেস প্রেসিডেন্টকে মুতে ভাসিয়ে দিল জাস্ট। কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে তো নিজের ভাবা উচিত যে আমাকে পাত্তাও দেয় না।
তোরা যেই কংগ্রেস অফিসে গেছিলিস না, ওই কংগ্রেস অফিসের লোকদের তোদের তোদের তোদেরকে আদর করার জন্য অনেক দিনের হয়তো ক্ষোভ ছিল, অনেক দিনের, মানে বিগত দিনে করছিল, ওরা একটা ফাঁকা জায়গা খুঁজছিল যে কখন আজকে সকালবেলা যেমন ওই সকালবেলা যেমন বিজেপির লোকরা কংগ্রেস অফিসে গিয়ে তাণ্ডব চালিয়েছে, ওরা হচ্ছিল যে আমরা তাণ্ডবটা কারো উপর চালাই, কারো উপর চালাই, কারো চালাই, তারপরে যে খাবার যে নিজেই কুমিরের খাঁচায় গিয়ে হাজির, তা কুমির কেন খাবে না? তো এটাই হলো ব্যাপার। তোরা নিজেই গেছিস খাতির করতে, তোদের একটু আদর যত্ন দিয়ে দিয়েছে, ভালো কিছু খারাপ কিছু করেনি তো, তারা ভালো করেছে।
আমাকে সেই ব্যবস্থাটা করতে হবে।
ব্যবস্থা করবে, কি ব্যবস্থা করবে আমি সেটা ভাবি।
লজ্জাজনক, লজ্জাজনক। যদি আমরা বুঝতাম যে ভাটপাড়া যাচ্ছি বা আসানসোল যাচ্ছি, তাহলে সঙ্গে যেমন ছেলে থাকতো।
হুম,
আমরা একটা রাজ্য হেডকোয়ার্টার।
তাহলে ভাবো ওরা ভাটপাড়া আসানসোল গেলে ওদের সেরকম ছেলে নিয়ে যেত, তাহলে মানুষ ওরা কতটা ভালোবাসে। আর তার থেকে বড় কথা দেখ ভাই, একটা কথা বলছি, মানে বাঙালিরা ভাই তোরা যা ইচ্ছা যা ইচ্ছা কর, কিচ্ছু বলবে না। মানে বাঙালি জাতটা হলো সাইলেন্ট জাত, এরা কেউ কারো কিছু বলে না, ঠিক আছে। কিন্তু ওই আর অন্য যেমন মুসলিম বা তোরা যাদের যাদের বলিস গুটকা ফুটকা যাদের বলিস, তারা সাইলেন্ট না, তারা ভায়োলেন্ট। আর এইসব ডায়লগবাজি ভাওতাবাজি বন্ধ কর, বন্ধ কর। তোরা যে এইসব ডায়লগবাজি ভাওতাবাজি দিয়ে কী করতে যাস, কেন করিস, সেটা আমার বাংলা মানুষ এখন বোঝে, বোঝে না যে না, তা বাংলা মানুষ বোঝে। ওদের মানুষ কতটা ভালোবাসে আজকে সেটাই দেখবো। চলো কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ি একটু। পলিটিক্যাল পার্টি যার যার গর্গ কেলেঙ্কারিতে আনন্দ সবার, দেখেছো? এখানে যে ওষুধ খেয়েছিস, এখানে যে গিভ রেসপেক্ট টেক রেসপেক্ট মাইতি বাবু, ঠিক আছে। এখানে এখানে কি লিখছে বলো, তৃণমূলের জন্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি গেল, এদের কি করবেন, ঠিক আছে। এখানে লিখছে দেখো জয় বাংলা জয় বাঙালি, এখানে হচ্ছে জয় বাংলা জয় চোলাই চোলাই খোর পক্ষ, দেখেছো? এখানে বলছে জয় চোলাই খোর পক্ষ, কি অবস্থা দেখো। এখানে লিখছে কি জয় বাংলা, ঠিক আছে। এখানে যে ভাই তোর ব্যবস্থা আগে হবে, দেখেছো? বলছে ধর্ম জর্জার বাংলা জঙ্গি কেলান গেলে আনন্দ সবার, দেখেছো ভাই? এগুলো জয় বাংলা, দেখেছো? দেখো এখানে আছে জয় বাংলা কৌশিক দা, কি অ্যাক্টিং রে ভাই, প্যান্টে হিসি করে দিল, ঠিক আছে। এখানে যে তোকেও দেবে, ঠিক আছে। একটা ওদের পক্ষে কমেন্ট তোমরা দেখো, একটা কমেন্ট নেই ওদের পক্ষে, ঠিক আছে। এখানে আছে দেখছি বিজেপির কিছু পেরে উঠছে না, এবার কংগ্রেসের পেছনে লাগছে, দেখেছো? শিয়ানা শেয়ারদের সহযোগিতা কংগ্রেস লাগে না। যাই হোক বন্ধুরা, এরা এরা একটা কেউ মানুষ, কোনো মানুষ এদেরকে ভালো কমেন্ট করে না, কোনো মানুষ এরা ভালো কমেন্ট করে না। তারপরে এরা কীভাবে দাবি করে যে মানুষ এদের পাশে আছে। যাই হোক, তোমাদের কি মতামত এদের নিয়ে, এরা যে এত ভাট বকে এদের নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই সেটা তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র একশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশে থাকো, লাইক আর টার্গেটের কমেন্টটা পূরণ করে দাও। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হচ্ছি দু ঘন্টা পর। Bye bye.